গাছের বাচ্চাগুলো দাদা, গাছের বাচ্চা।
তৃনমুল প্রার্থীর হয়ে প্রচারে এসে ভরা মঞ্চ থেকে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে ভালো মানুষ বলে আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। মঞ্চে উপস্থিত তৃনমুল প্রার্থী বিপ্লব মিত্র সহ সভায় যোগ দেওয়া জনতা হতবাক। পাশাপাশি দেবের এই শুভেচ্ছার ভিডিও নিমেষেই জেলার অন্য প্রান্তে প্রচারে ব্যস্ত সুকান্তর কাছে পৌঁছে গেল। সুকান্ত সেই ভিডিওর বার্তাকে হাতিয়ার করে তার প্রচারের কাজে লাগাতে বিন্দুমাত্র দেরি করেনি। সুকান্তকে দেবের এই শুভেচ্ছা জানানোর ঘটনাটি ঘটে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমুন্ডিতে। আজ দেব উত্তর দিনাজপুরের রায়গঞ্জে তার রোড শো সেরে দক্ষিণ দিনাজপুরের কুশমুন্ডিতে আসেন বালুরঘাটে তৃনমুল প্রার্থী বিপ্লব মিত্রের হয়ে প্রচারে। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে দেব সরাসরি বলেন, সুকান্তবাবু অন্য দলের হলেও একজন আপাদমস্তক ভদ্রলোক, আমি তার সাংসদীয় রাজনীতিকে শ্রদ্ধা করি, আমার সাথে ভালো সম্পর্ক, আমি আশা করি ভালো মানুষরাই জয়ী হবে, আমার আগাম শুভেচ্ছা রইল। দেবের মুখ থেকে বিজেপি প্রার্থীর প্রশংসা ও শুভেচ্ছা জানানোর কথা শুনে সভাস্থল যেন এক পিন পড়লেও শব্দ শোনা যাবে। আর সুকান্ত দেবের এই আগাম শুভেচ্ছাকে হাতিয়ার করে তৃনমুল হেরে বসে আছে বলে তার সভা থেকে দাবি করেন। এদিকে দেবের এই শুভেচ্ছার কথা জেলায় ছড়িয়ে পড়তেই জেলায় সব মহলে শোরগোল পড়ে গেছে। হতাশ তৃনমুল শিবির।
তো আমাকে যতই কিছু হোক না কেন, যতই গরমের মধ্যে ঘুরতে হোক না কেন, যেখানে যেখানে যেতে হোক না কেন, কিন্তু আমি কি করে ভালো থাকি জানেন? আপনারা জানতে চান আমি কি করে ভালো থাকি? আমার মনে হয় কি আমি 14ই মার্চ থেকে নির্বাচনের প্রচার শুরু করেছি আর কি। প্রচন্ড গরম শুরু হয়ে গেছে। আমি সত্যি বলছি, অনেকে মিডিয়া জিজ্ঞেস করে আপনি কি খান, আপনি লাঞ্চ কি করেন, আপনি গ্লুকন-ডি খান কিনা, আপনি ORS খান কিনা, এই গরমে কিভাবে নিজেকে ঠিক রাখেন, কিভাবে নিজেকে এত ঠান্ডা রাখেন। কেউ বা যারা জানতে চান আমি কিভাবে ঠান্ডা থাকি, কিভাবে আমি এতগুলো প্রচার করছি এই গরমের মধ্যে, জাস্ট এই মঞ্চে আসুক আর আপনাদের মুখের দিকে তাকান, বুঝতে পারবেন এই হাসি মুখ, এই চিৎকার চেঁচামেচি, যে কোনো ORS, যে কোনো ভাত ডাল, যে কোনো সবজি তরকারি, মাছ মাংসের দিকে যে কতটা পাওয়ারফুল আপনাদের এই চিৎকার, আপনাদের এই ভালোবাসা।
এইটাই হচ্ছে আমার মূল এনার্জি। আমি যেখানে যেখানে গেছি, আমার নিজের নিজের সংসদীয় এলাকা বলি, ঘাটাল লোকসভা কেন্দ্র বলি, বা যেখানে যেখানে গেছি সেখানে সেখানে যেইভাবে মানুষ দল বেঁধে নেমেছে দলের প্রতি, দলের প্রার্থীর প্রতি এবং কোথাও যেন আমার প্রতিও, তার জন্য আমি আপনাদের সকলকে এবং আজ অব্দি যারা যারা আমার এই সভাতে উপস্থিত হয়েছে, হাত জোড় করে মাথা নিচু করে প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমার অনেকগুলো বন্ধু বান্ধব আছে যারা বিজেপিতেও আছে, তাদের মধ্যে একটা অন্যতম নাম হচ্ছে সুকান্ত দা, আমার অত্যন্ত প্রিয় মানুষ। সুকান্ত দাকে শুভেচ্ছা কে রাজনীতির ময়দানে যাই যেই জিতুক না কেন, আমার মনে হয় যে মানুষ যাকে ভালোবাসবে, মানুষ যাকে বিশ্বাস করবে, তারই যেন জয় হয়।
দেখো, দেব যে বক্তব্য রাখলেন একদম নিরপেক্ষভাবে, তিনি যেভাবে পাবলিকের সামনে গোটা ঘটনাগুলো উপস্থাপন করলেন, তাতে আমার মনে হয় যে মানুষের কাছে খুব পরিষ্কার হয়ে গেছে যে যে মানুষরা কাজ করবে রাজ্যের মানুষের জন্য, মানুষের মঙ্গলের জন্য যারা কাজ করবে তাদের পক্ষেই মানুষের ভোটটা দেওয়া উচিত। এবং সেই কারণেই তিনি বললেন যে কেন আমার জেতা উচিত। এবং আমার মনে হয় আজকে দেবের মিটিংকে কেন্দ্র করে এই যে হাজার হাজার মানুষ আজকে এখানটায় জমায়েত হয়েছে, এত গরম, তার মধ্যে সেটাকে অগ্রাহ্য করে যেভাবে মানুষ এসছে, এটা সত্যি সত্যি আশ্চর্যজনকভাবেই আমাদের বিস্মিত করেছে।
আমরা দেখেছি যে কিছু প্রচার, কি বলবেন?
আপনাদের কথাতেই তো পরিষ্কার যে মিঠুন চক্রবর্তী একটা উন্নয়নের কথা বলেননি আর দেব উন্নয়নের কথা বলে গেল। দুজনের মধ্যে পার্থক্য এইখানটাই, দেব লোকসভায় দাঁড়িয়ে জিতে এসছে, আবার দাঁড়িয়েছে, এবার মানুষের হয়ে কাজ করতে চাইছে বলে। মিঠুন চক্রবর্তীকে মমতা ব্যানার্জি রাজ্যসভায় পাঠিয়েছিলেন কোনো ভোট ছাড়া, মানুষের ভোট ছাড়া। ওই জন্য উনি বোঝেননি যে ভোটটা করতে হলে মানুষের জন্য কাজ করতে হয়। উনি তো কারোর জন্য কাজ করেননি, নিজের ছাড়া। নিজের জন্য যা সম্পদ সম্পদ তৈরি করেছেন, হ্যাঁ, সিনেমা আর্টিস্ট হিসাবে নিশ্চয়ই বড়, অবশ্যই বাংলা ওর জন্য গর্বিত, আমরাও গর্বিত, কিন্তু আমাদের সাধারণ মানুষের জন্য কোনো কাজ, একটাও কোনো এক্সাম্পল উনি রাখতে পারেননি। এখন এত বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত উনি রাখতে পারেননি যে এই কাজটা মানুষের জন্য উনি করে দিয়েছে।
আজকে
অবশ্যই এটাই তো জেস্চার, এটাই তৃণমূল। তৃণমূলের লোকেরা এই জেস্চারই দেখায়। অপরপক্ষ যেই রকমই অসভ্যতা করুক, অভদ্রতা করুক, কিন্তু এই শিক্ষাই আমরা পেয়েছি এই দল থেকে। সুতরাং উনি দেখুন কিভাবে আজকে দেখে কিভাবে ভদ্রতা মেনটেন করে, সৌজন্য মেনটেন করে কিভাবে বিরোধী প্রার্থী তাকেও কিন্তু প্রশংসা করে চলে গেল।
শেষ প্রশ্ন একদম।
আমাদের তো এখন আমি এখানটায় এই মিটিংয়ে যখন আসলাম তখন আমি ইটাহারের 4টা অঞ্চল, সেখানটায় মানুষের সঙ্গে আমার ভোটের প্রচার করতে করতে কথা বলতে বলতেই তারপরে আমি এখানটায় এসেছি। এখনই আবার ফিরে যাব, একটা অঞ্চল বাকি আছে ইটাহারে, সেখানটায় আরেকটা অঞ্চল যেটা বাকি আছে সেই অঞ্চলটাতে যাব। আমার সঙ্গে মোশাররফ হোসেন ওখানকার এমএলএ, তিনিও থাকবেন, দাঁড়িয়ে আছেন আমার জন্য। আমি এখান থেকে ওখানটায় যাব, আর তারপরে আমাদের জেলার ভিতরে কিছু জায়গাতে আমি ওখান থেকে ফিরে এসে আবার যাব। রাত্রি 9টা 10টা পর্যন্ত প্রচার চলবে।
দেখলাম যে দাদা যে দেব আসার পরে মানে বসাকে কেন্দ্র করে একটু মানে চেয়ার উঠানো, তো কি বলবেন দাদা?
না না, ওখানটায় হয়তো বসাবসি নিয়ে করো, হয়তো ওই হয়েছে নিজেদের মধ্যে একজন চেয়ারকে আরেকজনের চেয়ার উঠিয়ে দিচ্ছে, এরকম হচ্ছে সাময়িক ওটা একটা ব্যাপার। বেশি ভিড় হয়ে গেলে যা হয়, ওই জন্যই বলছি।
বেশি ভিড় ছিল না, ওই জন্য।
ঠিক।